আমি গেলাম তো ঠাকুমার সাথে তুই বুঝে নে, আমি যাই গা।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল উঠে দেখি ব্রেকফাস্টের সমাহার, মানে সকালবেলা উঠে দেখি একটা প্লেট ভরা লুচি, তালের বড়া আর ঘুগনি, সমস্ত প্রসাদ আর কি সকাল সকাল রান্নাঘরে আন্টি দিয়ে চলে গেছে। আর তারপরে আমার ব্রেকফাস্টটা নিয়ে এসেছি। আর ইভানের পাপা আমাকে হলুদ, লবঙ্গ, দালচিনি, তারপরে আদা সমস্ত কিছু আমাকে দিয়েছে, বললো এটা খাও, একদম ওষুধ খাবে না, মানে আমাকে একদমই ওষুধ খেতে দেয় না আর কি। যাই হোক, ওর পাপা লেবু জল করে খেয়েছে, দেখে ইভান আবার মধু নিয়ে আবার জলের সঙ্গে গুলিয়ে খাচ্ছে আর কি। আর আমার তো হলুদ আদা খেতে একদম ভাল লাগে না, মানে পুরো মুখ কষ হয়ে থাকে, জ্বালা করে মুখটা। তো যাই হোক, বরমশাই যেহেতু বলেছে তার নির্দেশ তো পালন করতেই হবে, তো সেই জন্য খেয়েছি। তারপরে আন্টি বলল যে আমার দুটো ফুলের মালা বানিয়ে দাও, আজকে নন্দোৎসব, তো নন্দকে নতুন বস্ত্র পরাবে আর কি। তো আমি আবার সাদা ফুলের মালা দুটো বানিয়ে দিলাম। তো ইভান ততক্ষণও ঠাকুমার কাছে ছিল, সেই ফাঁকে বানাতে পারলাম, নইলে ও থাকলে ফুলগুলো সব ছিঁড়ে ফেলতো। তো যাই হোক, মালা দুটো দেখো কত সুন্দর হয়েছে আর ভালোও লাগছে। যাই হোক, আমি নন্দ মানে গোপালের জন্য মানে ফুলের মালাটা বানাতে পেরে আমিও নিজে খুব খুশি যে আমার হাতের মালা ঠাকুর পরবে, মানে এই জন্য আমি বেশি খুশি হয়েছি আর কি।
হ্যাঁ, ও তা করো করো, প্যান্ট খুলে করো।
যাই হোক, তারপরে আমি রেডি হয়ে গেলাম। আজকে মনসা পুজো আছে। মা বলেছিল যে পুজো করার কথা, তো আমি তো আশেপাশে কোথাও মন্দির নেই, আর কোথায় করব।
এই যে আমি রেডি হয়ে গেছি, দেখো স্নান হয়ে গেছে, এখন যাব একটু দুধ কলা দিয়ে আসবো ওই তুলসী তলায়।
মা আর আমার ননদ মানে দুজন মিলে আমাদের পাশের বাড়ির কোথায় ওখানে পুজো করেছে, তো আমি আর পুজো করতে পারিনি, তো সেই জন্য বাড়িতে যাইনি।
শাশুড়ি মা যেমন বলেছে তেমন ভাবে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
আর মা বলল যে যে বাড়িতে থাকো তোমরা সেই বাড়িতে একটু দুধ কলা দিয়ে দিও, তাহলেই হবে। আমি সেই জন্য তার কথা মতো আমি ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে তো এখন যাচ্ছি একটু পুজো দিতে, মানে মা মনসাকে দুধ কলা দিতে আর কি। যাই হোক, তারপরে আবার আজকে আন্টির ওপরে পুজো আছে, তো এটা করে তারপরে আন্টির ওখানে যাব, কারণ আন্টি একা একা পাচ্ছে না, তো আমার তো একটু হেল্প করে দিতে হবে আর কি। আর তার আগেও করে দিয়েছি, কারণ ওনার বৌমারা কেউ এখানে নেই, আর উনি একা পারে না, সেজন্য আমি একটু হেল্প করি। পুজো আর্চায় তো একটু হেল্প করতেই হয়, তাই না? যাই হোক, আর তারপরে ইভান তো ওনার কাছে থাকেই।
তো আমার কোনো সমস্যাই হয় না হেল্প করতে, আরও আমি কাজ করতে বেশি ভালোবাসি, বসে থাকতে ভালো লাগে না। তো আমার কলা ছিল না, আন্টি আবার কলা দিল, এই কলাটা সবুরে কলা না কি বলে, তো এই কলাটা দিল। আর দুধটা, কাঁচা দুধটা রেখেছি আমরা যে গোয়ালার থেকে দুধ নিই আর কি, তো তাকে ওই সরার মধ্যে দুধটা দিতে বললাম, তো এতে দিয়ে গেছে, তো ওখানেই রেখে দিয়েছি পরিষ্কার করে, তো সেটা দিয়ে নিয়ে দেবো। আশেপাশে কোথাও মনসা মন্দিরও নেই, আর কেউ পুজো করছেও না দেখিনি, নইলে আমি মন্দিরেই যেতাম। তো যাই হোক বাড়িতেই দিয়ে দিই, আর কি করবো। আন্টি বললো যে যাও তুমি তোমার পুজোটা করে তারপরে তুমি ওপরে আসো। ঠিক আছে তাহলে তাই হবে। তো একটু ফুল তুলে নিলাম, মানে একটু ওই যে সরার আশেপাশে দেবো, একটু ফুল না দিলে কেমন লাগে না, একটু তুলসী পাতা দেবো, সেই জন্য বাইরে গেছি আনতে। তো কয়েকটা সাদা ফুল দেখতে পেলাম এই গাছটাতে। তো সকালে তো আন্টি সব ফুল তুলেছে, তুলে পুজো দেবে বলে আমার মালা বানালাম, আরও ঠাকুরকে দিয়েছে, সেই জন্য ফুল নেই আজকে আর। তো আর বড় গাছটায় ফুল আছে, এখন আমি শাড়ি পরে পাড়তে যেতে পারবো না আর কি। যাই হোক যেটুকু আছে সেটুকু নিয়েই আর কি পুজোটা দিয়ে নেই, চলো।
লম্বা ভিডিও কিন্তু। <laughs> ইভান বলে চুপ চুপ।
আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট। আর প্রচণ্ড গরম পড়েছে, শাড়ি পরে ভীষণ গরম লাগছে। তো এই জায়গাটায় রোদ ছিল আর এদিকটা ছায়া ছিল। আমি তুলসী মন্দিরের পেছনে দিলাম, কারণ সামনে মিস্ত্রিরা কাজ করছে, যাতায়াতের পথ, সেই জন্য পেছনে দিলাম, আড়ালে থাকবে।
এখন পাড়া গেছে, একসঙ্গে হয়ে গেছে।
মোমবাতিটা জ্বালিয়ে দিলাম আর ধূপকাঠি জ্বালিয়ে তারপরে দেন আমরা একটু নমস্কার করে ইভানকে নমস্কার করিয়ে তারপরে দেন ওখান থেকে উঠে আরও কাজ আছে করতে হবে, আর আগে যেতে হবে ও ঠাকুমার ওপরে, ঠাকুমাও পুজো করছে, তো ওখানে যাব।
নমো করো, নমো করো, নমো করো, নমো করো, আগে নমো করো, আগে নমো করো।
না।
কি রোদ পড়েছে দেখছো, বাপরে বাপ, আমি শাড়িটা খুলতে পারলেই বাঁচি। তো যাই ঘরে গিয়ে শাড়িটা খুলবো।
এই যে এখন আমরা খাওয়া দাওয়া করব। তো এই যে আমার পতিদেব খেতে বসে গেছে। আন্টি আজকে দুপুরে ফ্রাইড রাইস করেছে, তো সেটা দিয়েই আজকে খাওয়া হবে। দেখো সকালবেলা লুচি টুচি দিয়েছিল, মানে আজ আন্টির ঘরেই খাওয়া। তো দেখো বসে গেছে। আর ঘরে ডিম পোচ করে নিয়েছি, আর এই যে ভাজা আর এই যে মোচা নাকি সবই আন্টি দিয়েছে, এই চাটনি, এই ঘুগনি, কত কিছু আছে, হযবরল করা আছে। আর এইদিকে দেখো ইভান কখন থেকে বলছি খেতে, এখন এই লেবুটা শুরু করলো। আর ডিম পোচ করে দিয়েছি, এদিকে ভিয়ে ফ্রাইড রাইস, আর এদিকে দেখো ভিভাটা আগে মেখেছিলাম, খাইনি, দেখো সব ঠাকুরের প্রসাদের মতো দিয়ে রেখেছি, কখন কোনটা খাবে। হাত দিয়ে মানে মুখ হাত দিয়ে খাইয়ে দিলে খায় না আর কি। তো চলো আমার খাবারটা নিয়ে আসি রান্নাঘরে। এদিকে ডাল বসিয়েছি, মানে ডাল সিদ্ধ, আমার ভাত হয়ে গেছে, আর এই যে ডাল সিদ্ধ, তো এটা দিয়েই আমি খাবো। তো চলো তোমরা দেখতে থাকো, কারণ এখানে পাপার ফোনটা লাগবে। আসো, উঠে যাচ্ছে, ফোন ছাড়া খেতে পারে না। তো চলো পরে কথা হচ্ছে।
এই যে ওপরে আসলাম, এসে দেখি আন্টি গোপালকে ভোগ দিয়েছে, ফ্রায়েড রাইস দিয়েছে, ভাজাভুজি দিয়েছে, তো দুপুরবেলার খাবার আর কি। তো গোপাল আবার নতুন জামা পরেছে আর আমার দেওয়া মালাটা পরেছে, কি সুন্দর লাগছে আজকে কি বলবো। আর তারপরে আন্টি আরতিটা করছে আর কি, মানে মানে খুব সুন্দর লাগছে। আমাকে বললো একটু ভিডিও করে দিতে, তো আমি ভিডিও করে দিলাম। তো ভাবলাম যে আমি তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই, সেই জন্য ভিডিওটা দিলাম। তো কেমন লাগছে বলো গোপালকে সাজিয়ে? খুব সুন্দর লাগছে না? আমার তো খুব ভালো লেগেছে। আর আন্টিও এমনি খুব ভালো মনের মানুষ আর কি, খুব ভালো, কি বলবো, সারাদিন মানে শুধু ঠাকুর নিয়েই থাকে। গোপালের সকালে, দুপুরে, রাতে তিন বেলা খাবার দেয়।
ঠাম্মার কাছ থেকে চিপস নিয়ে এসছো?
তারপরে দেখো সন্ধ্যার দিকে ইভানকে নিয়ে একটু হাঁটতে গেছিলো, এই যে ইভান আবার ঠাম্মার কাছে চিপস নিয়ে এসছে।
ও বাবা, কি এটা প্রাণের চিপস? ভালো লাগে না বাবা, যা গরম পড়েছে।
নৌকা।
খাও, খেয়ে নাও। হ্যাঁ, শুধু ওয়েট করে কখন বাবা আসবে। আজকে ঠাকুমার সাথে গেছে হেঁটে হেঁটে।
খাবার খাবার।
ওরে
খোলো।
কি নিয়ে এসছে বাবা?
মামা সাজুগুজু করেছে, মামার জন্য খাবার আছে না। যাও যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও,
যা যা,
বার্গার।
যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
বার্গার। বাহ, কি নিয়ে এসছে?
বার্গার।
বার্গার, ওয়াও, খাও খাও খাও। আমি কখন থেকে ওয়েট করছি, আমার আজকে খিদেও পেয়েছে, আর ভাবছি মাথাও যন্ত্রণা করছে খুব। আলিফ খাও, ওঠো ওঠো, বিছানায় ওঠো।
আমি শেষ।
গরম গরম গরম
এটা কেটে হয়।
এটা খেতে হয়,
পুরো মিষ্টি ছাড়া, লিকারও কম দিয়েছে, লিকার কম।
মেকআপ কম ভালো লাগে না দেখে।
এই এই কি মা করছো?
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই গোপাল ভালো রেখো, গোপাল ভালো রেখো, গোপাল ভালো রেখো।
হ্যাঁ, মাথা ঠান্ডা রাখো।
হ্যাঁ হ্যাঁ, এটা দিচ্ছি তো, দিব।
দাঁড়া, ঠাকুর খেয়ে নি বাবা, ঠাকুর খেয়ে আগে ঠাকুর খা, তারপর তুমি খাবে।
আবার ঠাকুর খেয়ে নে, তারপরে দেবো।
আগে ঠাকুর খেয়ে নি বাবা।
হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
ও ঠাকুর খেয়েছে?
হ্যাঁ, ঠাকুর খেয়েছে।
হ্যাঁ খাবে খাবে খাবে, দাঁড়াও। কি সুন্দর লাগছে আজকে।
ভালো।
হ্যাঁ ঠাকুরটা এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
দাঁড়া,
ওয়াও, হ্যাঁ ও ও মানে সত্যি কখন খাবে সেই আশায় আছে।
এটা তোলো, ওই যে আঙুল দিয়ে দাও, আঙুল দিয়ে দাও। হ্যাঁ।
দুপুরবেলা তো দেখলে ঠাকুরকে ভাতটা দিয়েছিল, আর এখন দিল ছানা, তারপরে হচ্ছে নানা রকম নাড়ু, তারপরে মিষ্টি, আম, সন্ধ্যাবেলা আর কি। তো ঠাকুরকে দিয়ে ঠাকুর খাওয়া হয়ে গেছে। আর ইভান তো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। আমি বললাম বাবা ঠাকুর খেয়ে নিই তারপরে খাস। ও নিজেকে গোপাল মনে করে, মানে গোপালকে ঠাকুমা খাওয়ায়, আদর করে, তো ও চায় ওকেও এমনভাবে আদর করতে হবে আর কি। তো দেখো ঠাকুমার ওই খাবারটাই খাবে।
ও পাতাই খাবে না,
তো দেখো ওখানে বসবে, ঠাকুরের মতো ও বসবে, আর ওকে দিতে হবে সাজিয়ে সাজিয়ে আর কি।
ও পাতাই খাবে না,
তো বললো পাতায় খাও, তো বললো না পাতায় খাবো না, ও ঠাকুরের প্লেটেই খাবে আর কি।
পাতাই খাবে না।
তাই বললাম তুই আয়, চলে আয়, চলে আয়।
ও ও ঠাকুর হয়েছে, ঠাকুরের খাবার ও খাবে, প্লেট নিয়ে খাবে।
তো আসছে না, ও এখানে খেয়ে তারপরে আসবে, মানে খাবে তো না, সব কিছু দেখবে, সাজিয়ে রাখবে, এগুলোতেই খুশি হয় আর কি।
ও ঠাকুর।
আর ঠিক আছে তুমি থাকো আমি যাচ্ছি, যায় না কতবার বললাম।
নাড়ু, ওটা আম, হ্যাঁ আম,
এই যে সন্ধ্যাবেলা তালের বড়া, তারপরে নারকেল নাড়ু, শসা, আম আর এই ছানা দিয়েছিল, দিয়ে আজকের পুজোটা পুরো কমপ্লিট করলো।
হ্যাঁ পাতা, এটা কি দই, দই, দই খাও।
দেন এখন প্রসাদ খাওয়ার পালা, এখন আমরা সবাই মিলে এই প্রসাদগুলো খাবো আর কি।
হ্যাঁ তুলসী পাতা এটা।
আর ইভান তো কাউকে দেবে না, সবগুলো নিজের কাছে নিয়ে বসে রয়েছে, কাউকে দিচ্ছে না, শুধু বায়না করে, যা দুষ্টু করে কি বলবো।
ঠিক আছে আমি যাই এবার। হ্যাঁ।
মানে আন্টিরা নিজের কেউ না হলেও নিজের থেকেও বেশি হয়ে গেছে, মানে ইভানকে এত ভালোবাসে কি বলবো। মানে গোপালকে যেভাবে আদর করে ওকেও ঠিক তেমনভাবেই আদর করে। আর ও সব খাবারের ওপর বায়না করে, তাও ওরা কিছু মনে করে না, মানে আরও খুশি হয়, যেহেতু বাড়িতে বাচ্চা নেই, ও একটাই বাচ্চা মাতিয়ে রেখেছে আর কি। <laughs> যাই হোক, তাই বললাম আমি চলে যাচ্ছি, তুই আয়, নইলে পাপাকে ডাকছি। ও আসছে না, দুষ্টুমি করছে, খাচ্ছে না, কিন্তু খাবে না, ও নিয়ে সাজিয়ে সাজিয়ে এরকম রেখে দেবে, গোপালের মতো করে থাকবে। যাই হোক, তারপর রাত্রেবেলা আমরা একটু একটু ফ্রাইড রাইস খেয়ে নিলাম। আর প্রসাদগুলো দিয়েছিল আন্টি, সেগুলো দেখো নিচে এনে দিলাম, তো সেটাও খাচ্ছে না। লুচি, লাড্ডু, আম, কত কিছু, তো কিছুই খায়নি, ওইরকম দুষ্টুমি করে। আর একটু ফ্রাইড রাইস ছিল, ওর পাপাকে দিলাম, আমি একটু খেলাম। আর যে দুপুরে ডিমটা করেছিলাম ইভানের জন্য, সেটা ওর পাপাকে দিয়ে দিলাম। এখন খাওয়া দাওয়া চলছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।